আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আকাশ, welcome করছি আপনাদেরকে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। সেই প্রশ্ন হচ্ছে যে আপনারা অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে ভাইয়া, বাংলাদেশে German language B one level pass করে কি জার্মানিতে ausbildung পাওয়া যাবে কিনা? এই প্রশ্নটার আনসার একটু আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। প্রথম যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে, দেখেন আপনি যদি বাংলাদেশ থেকে ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান তাহলে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজের যে রিকোয়ারমেন্ট, জার্মান ল্যাঙ্গুয়েজের যে রিকোয়ারমেন্ট, সেটা দুইটা জায়গায় মিট করতে হবে। প্রথম জার্মান এম্বাসি ভিসার জন্য, আর সেকেন্ড হচ্ছে যে আপনি যে কোম্পানিতে ausbildung জন্য অ্যাপ্লাই করবেন সেই কোম্পানির কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আছে। সো দুইটা জায়গায় কিন্তু আপনাকে বেসিক্যালি আপনার ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট মিট করতে হবে। আমি এই ভিডিওতে আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি জার্মান এম্বাসি কী চায়। আপনি যদি ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান তাহলে জার্মান এম্বাসির জার্মান ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট সেটা কত, বা এবং আপনি যদি জার্মান যে কোম্পানিগুলো আছে সেখানে যদি ausbildung জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার কোন লেভেলে german language তারা নর্মালি চেয়ে থাকে। প্রথম আমি আপনাদেরকে যে জার্মান এম্বাসির যে রিকোয়ারমেন্ট সেটা দেখাবো। আমার কম্পিউটার স্ক্রিনে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চেকলিস্ট ফর ভোকেশনাল ট্রেনিং বা ausbildung visa. এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইন্ডিয়ার, because আমি এখানে ইন্ডিয়ার এই ওয়েবসাইট দেখাচ্ছি, because আমাদের বাংলাদেশি ওয়েবসাইটে ডিরেক্ট কোনো নির্দেশনা নাই যে আপনি যদি জার্মানিতে ausbildung করতে আসতে চান তাহলে তার ভিসা রিকোয়ারমেন্ট কি, সেটা আমাদের বাংলাদেশের যে জার্মান এম্বাসি আছে তাদের ওয়েবসাইটে ক্লিয়ারলি কোথাও তেমন কোথাও মেনশন করা আমি খুঁজে পাইনি। সো এটা হচ্ছে ইন্ডিয়ার ওয়েবসাইট। এখানে এটা হচ্ছে ausbildung অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্ট। ausbildung যদি আপনি করতে আসতে চান ইন্ডিয়া থেকে তাহলে আপনার কি রিকোয়ারমেন্ট সেটা একটা জায়গায় এখানে আপনার ক্লিয়ারলি মেনশন করা আছে যে certificate of German language skill at least B one level. ইন্ডিয়ার জার্মান এম্বাসি বলছে যে আপনি যদি ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান তাহলে আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন আপনার অ্যাটলিস্ট বি ওয়ান লেভেলের জার্মান ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট থাকতে হবে। এটা গেল ইন্ডিয়া। তারপর আমি যে ওয়েবসাইট দেখাবো সেটা হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটসের, যে তাদের যে ওয়েবসাইট আপনার জার্মান এম্বাসির ওয়েবসাইটে এখানে লেখা আছে যে ভোকেশনাল ট্রেনিং বা ausbildung। আপনি যদি এই পেজের একদম নিচের দিকে চলে আসেন তাহলে একটা জায়গায় আপনি পাবেন প্রুফ অফ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এবং proof of German language at least B one level. এখানেও কিন্তু তারা জার্মান ল্যাঙ্গুয়েজের অ্যাটলিস্ট বি ওয়ান লেভেলের সার্টিফিকেটের কথা বলেছে। সো একটা দেখলেন আপনি ইন্ডিয়ার জার্মান এম্বাসি, তারা বি ওয়ানের কথা বলেছে। আপনি আরব এমিরেটস দেখলেন, তারাও কিন্তু বি ওয়ান লেভেলের কথা বলেছে। আমার কাছে যেহেতু বাংলাদেশের যে জার্মান এম্বাসি তাদের ডিরেক্ট কোনো মানে এরকম ওয়েবসাইট আমি কিছু খুঁজে পাইনি, বাট বাংলাদেশের জার্মান এম্বাসি কি চায় সেটাও আমি আপনাদেরকে দেখাইতে চাই। এখানে আপনারা যে ইমেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনি যখন জার্মান এম্বাসিতে, বাংলাদেশের যে জার্মান এম্বাসি ঢাকাতে, সেখানে যখন আপনি ausbildung-এর আপনার ভিসা ইন্টারভিউয়ের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট চাবেন, এম্বাসি আপনাকে প্রথমে একটা ইমেল সেন্ড করবে, বলবে যে হেই, এই যে ডকুমেন্টস, একটা লিস্ট দিবে ডকুমেন্টসে, এখানে যে লিস্টটা দেখতে পাচ্ছেন এরকম একটা লিস্ট দিবে, এরকম একটা লিস্ট দিয়ে আপনাকে বলবে যে এই ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করেন, তারপর অ্যাকচুয়ালি জার্মান এম্বাসি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে। এই যে ডকুমেন্টসের লিস্ট জার্মান এম্বাসি দিছে, আমাদের গাইডলাইন টু জার্মানির একজন ausbildung student, সে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করছে এবং তাকে এই ইমেল সেন্ড করেছে। এখানে কিন্তু কোথাও german language কোন লেভেল লাগবে সেটা তারা বলে নাই। আমাদের স্টুডেন্ট যেটা করছে যে সে তার ডকুমেন্টসগুলো সাবমিট করছে এবং সে তার বি ওয়ান জার্মান ল্যাঙ্গুয়েজের যে সার্টিফিকেট তার আছে সেটা সে অ্যাটাচ করে দিছে, কিন্তু জার্মান এম্বাসি সামহাও সে বি ওয়ানের সার্টিফিকেটটা দেখে নাই। পরে জার্মান এম্বাসি তাকে আবার ইমেল করছে, দেখেন তাকে বলছে যে hey dear applicant, your B one certificate for German language proficiency is missing. So এই কথাটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের যে জার্মান এম্বাসি তাদেরও অ্যাকচুয়ালি ausbildung-এর জন্য যারা ভিসা নিয়ে আসতে চায় জার্মানিতে, তাদের তাদেরও কিন্তু অ্যাকচুয়ালি বি ওয়ান ল্যাঙ্গুয়েজের যে সার্টিফিকেট সেটা মিনিমাম প্রয়োজন। সো আমরা তিনটা এম্বাসি দেখলাম। আপনি যদি জার্মানিতে ausbildung আসতে চান তাদের যে ভিসা রিকোয়ারমেন্ট জার্মান ল্যাঙ্গুয়েজে সেটা হচ্ছে মিনিমাম বি ওয়ান লেভেল। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা দু একটা ausbildung-এর সার্কুলার দেখব এবং সেখান থেকে একটু বোঝার চেষ্টা করব যে ausbildung-এর সার্কুলারগুলো বা আপনি যদি জার্মানিতে ausbildung পাওয়ার জন্য যখন একটা কোম্পানিতে অ্যাপ্লাই করবেন সেই কোম্পানির রিকোয়ারমেন্ট অ্যাকচুয়ালি কী। এখানে আমি দুইটা ausbildung-এর সার্কুলার ওপেন করে রেখেছি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য। প্রথম যে ausbildung এটা হচ্ছে Kaufmann für Büro Management। এটা মানে হচ্ছে যা অফিস ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট। আপনি যখন একটা অফিসে আপনার ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবেন, ausbildung-এর জন্য অ্যাপ্লাই করবেন, তখন আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের যে রিকোয়ারমেন্ট সেটা এখানে তারা ক্লিয়ারলি বলেছে যে Deutschkenntnisse mit mindestens Sprachniveau B zwei, তার মানে হচ্ছে মিনিমাম বি টু লেভেল। তাদের এই ausbildung সার্কুলারে ক্লিয়ারলি লেখা আছে মিনিমাম বি টু লেভেল। এখানে আরেকটা সার্কুলার আমি রেডি করে রেখেছি, এটা হচ্ছে Pflegefachmann, এটা হচ্ছে আপনার নার্সিং স্পেশালিস্ট। তো আপনি যদি এই সার্কুলারটা দেখেন তাহলে একটা জায়গায় লেখা আছে যে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের স্কিল লাগবে, বলছে sehr gute Deutschkenntnisse in Wort und Schrift। আপনার জার্মান স্কিল খুবই ভালো হইতে হবে, কিসে লিখতে পারায়, ঠিক আছে, এবং বলতে পারায়। সো এইটা থেকে আমি যেটা বলতে পারি যে একটা সময় ছিল জার্মানিতে যত Ausbildung-এর সার্কুলার ছিল সেখানে শুধু বলতো ওকে আপনাকে ভালো german language জানতে হবে, কিন্তু তারাই যে একটা সার্কুলার যে আপনারা দেখলেন স্পেসিফিকলি মেনশন করে দিয়েছে আপনার মিনিমাম বি টু লেভেল লাগবে, এরকম মানে বি টু লেভেল মেনশন করে দেওয়া সার্কুলার অনেক কম ছিল। বাট ইদানিং এই ধরনের সার্কুলারের পরিমাণ অনেক বাড়তেছে, ঠিক আছে। বেশিরভাগ Ausbildung-এর সার্কুলার এখন তারা মেনশন করে দেয় আপনার বি টু লেভেলের german language লাগবে। তো এখন এখান থেকে কিন্তু আপনি একটা আইডিয়া পাচ্ছেন, আপনি যদি ভিসার জন্য যখন অ্যাপ্লাই করবেন আপনার মিনিমাম বি ওয়ান লাগবে। আবার আপনি যখন জার্মান কোম্পানিগুলোতে Ausbildung-এর জন্য অ্যাপ্লাই করবেন আপনার কিন্তু বি টু লাগবে। সো একটা ডিফারেন্স এখানে আছে। আমি যদি গাইডলাইন টু জার্মানির কথা বলি, গাইডলাইন টু জার্মানির গত বছর তিনজন স্টুডেন্টস Ausbildung নিয়ে জার্মানিতে আসছে, এবছর মোটামুটি ছয়জন স্টুডেন্টস তারা Ausbildung পাইছে, আপনারা সেটা জানবেন, দেখবেন। এবং তাদের বেশিরভাগ স্টুডেন্টসদের আপনার বি ওয়ান সার্টিফিকেট আছে, তারা তাদের german language স্কিল ভালো, তারা বি টু শিখতেছে বা শিখছে, তাদের বি টু সার্টিফিকেট নেই, কিন্তু তারা ছয়জন এরকম Ausbildung পেয়েছে এই বছর। সো এরা ছয়জন Ausbildung নিয়ে জার্মানিতে আসবে এই বছর, guideline to Germany student. So এ থেকে আমরা আসলে কি বুঝতেছি? এ থেকে আমরা বুঝতেছি যে হ্যাঁ, আপনি যদি জার্মান কোম্পানিতে Ausbildung-এর জন্য অ্যাপ্লাই করতে চান, আপনার বি ওয়ান হচ্ছে মিনিমাম, বি ওয়ানটা আপনাকে জানতেই হবে। কিন্তু আপনি যদি সেই বি ওয়ানটা লেভেলটা খুব ভালো করে শেখেন, বি ওয়ান লেভেল শিখলে জার্মান ল্যাঙ্গুয়েজের যে নলেজটা আপনার থাকা প্রয়োজন সেই নলেজটা যদি আপনার থাকে, তাহলে আপনি বি ওয়ান সার্টিফিকেট দিয়েও Ausbildung manage করতে পারবেন, কিন্তু আপনার স্কোপটা অনেক কমে যাবে। কেন কমে যাবে? আপনার বেশিরভাগ সার্কুলার লেখা থাকে বি টু লেভেল জার্মান লাগবে। সো যেই সার্কুলারগুলোতে Ausbildung-এর যে সার্কুলারগুলোতে লেখা থাকে যে বি টু লেভেলে জার্মান লাগবে, সেখানে কিন্তু তারা বি ওয়ান সার্টিফিকেট অ্যাকসেপ্ট করবে না। আবার যেসব কোম্পানির সার্কুলার লেখা থাকে যে ওকে আপনার গুড german language স্কিল থাকতে হবে, সেখানে আপনি বি ওয়ান সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন স্কিলটা অনেক ভালো হয়, ঠিক আছে। তো আমি বলবো যে বি ওয়ান হচ্ছে খুবই মিনিমাম Ausbildung-এর জন্য, Ausbildung পাওয়ার জন্য, বি টু হচ্ছে বেস্ট। সো আপনারা যারা এই ভিডিও দেখতেছেন এবং আপনারা যদি প্রশ্ন করেন ভাইয়া তাহলে আমাকে কোন লেভেলে জার্মান ভাষা শিখতে হবে, আমার এক কথায় আনসার হচ্ছে বি টু। আর আপনি যদি খুব লাকি হয়ে থাকেন আপনি বি ওয়ান দিয়েও Ausbildung পাবেন, বাট আপনাকে আসলে বি ওয়ানটা খুব ভালো করে শিখতে হবে, ঠিক আছে। এবং আমি অলওয়েজ আমার ভিডিওগুলোতে বলি যে Ausbildungকে যদি আপনি একটা লক হিসাবে চিন্তা করেন, সেই লকটা ওপেন করার জন্য আপনার যে চাবি সেটা হচ্ছে german language. আমি মনে করি যে আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে শিখেন, আপনি আজকে অথবা কালকে অবশ্যই Ausbildung নিয়ে জার্মানিতে আসবেন, এটা আমি পার্সোনালি বিশ্বাস করি, ঠিক আছে? তো I hope এই ভিডিও থেকে আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে আপনারা যদি জার্মানিতে Ausbildung নিয়ে আসতে চান তাহলে মিনিমাম কোন লেভেলে german language আপনাদেরকে শিখতে হবে। আমি আবারও বলবো যে আপনারা যদি জাস্ট কষ্ট করে একটা বছর জার্মান ভাষা খুব ভালো করে শিখেন, একটা বছর যদি কনসিস্টেন্সি মেনটেন করে ডেইলি চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করেন, এক বছর পর আপনাদের যে জার্মান দক্ষতা হবে সেটাতে আপনারা খুব সুন্দরভাবে Ausbildung-এর জন্য অ্যাপ্লাই করবেন, করতে পারবেন এবং Ausbildung নিয়ে জার্মানিতে আসতে পারবেন। আপনাদের পুরো লাইফটা চেঞ্জ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।